আজকে গেছিলাম মাঠে ঘুরতে, আর দেখো বাচ্চারা কত সুন্দরভাবে তাল পেড়ে তাল খাবার জন্য বসে রয়েছে, আর কত ছেলে দেখো। আর মাঠে এইভাবে কারা কারা তাল খেয়েছে তারা কমেন্ট করে জানাবে। আর এই ছোটোবেলায় এরকমভাবে তাল আমরা অনেক খেয়েছি। আর এখানে ভাইটা দেখো তাল পাড়ছে, আর এখানে কতজন সে আশায় বসে আছে দেখো যে কখন তালটা পড়বে তারপর খাবো। দেখো ওখানে ভাই অনেকগুলো তাল ফেলেও রেখেছে। আর এই সাইডে দেখো এত সুন্দর লাগছিল মাঠটাকে জাস্ট। আর এখানে ভাই দেখো গাছের মাথায় উঠে কীভাবে ভাবে তাল পাড়ছে। সব গ্রাম এলাকার ছেলে বুঝতেই পারছো এইভাবেই তাল পাড়ে। সো এখানে তাল ফেলেও দিচ্ছে ভাইটা। আর দেখো আমি মাঠে গেছিলাম, যেহেতু প্রচণ্ড রোদ অবস্থা দেখো। তো এখানে সব অপেক্ষায় বসে আছে যে কখন তালটা পারবে তারপর খাবে। ফাইনালি দেখো ভাই লাস্ট কাঁদি কাটার জন্য মানে কেটেই যাচ্ছে উপরে থেকে, জানি না কখন নামবে। সো ফাইনালি এই দেখো নেমে গেছে, আর নেমে দেখো ওই ভাইটাই তাল কেটে সবাইকে দিচ্ছে। আর এখানে কেমন কাটছে দেখো, আর এখানে অনেকগুলো তালের কাঁদি আছে। তো এই দেখো বছরের সেরা ফল তাল। তো কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাবে। তো আমাকে প্রথম দিল, আর আমি এখন ওই ছোট্টটাকে দিয়ে দিচ্ছি। চলো।